যত বড় বিপদেই পড়েন না কেন, এই দোয়াটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা সাথে সাথে গায়েবী সাহায্য করবেন। এটা আমার কথা না, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়াটি পড়ার কারণে নমরুদের তৈরি জ্বলন্ত অগ্নিশিখাকে আল্লাহ তাআলা ফুল বাগিচায় পরিণত করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদি, শুধুমাত্র এই দোয়াটা পড়ার বরকতে। এজন্য আপনি যত বড় বিপদেই পড়েন না কেন, আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমেও সাহায্য পাঠাবে না, কিংবা ফেরেশতাকেও হুকুম দিবে না। স্বয়ং আল্লাহ তাআলা যেমনিভাবে ফেরাউনকে, নমরুদকে আল্লাহ তাআলা নিঃশেষ করে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা হেফাজত করেছেন, সাহায্য করেছেন, ঠিক তদ্রূপ এই দোয়াটা পড়ার বরকতে আপনি যদি আল্লাহ তাআলার কাছে সাহায্য সহযোগিতা চাইতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দুনিয়ার সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন, কোনো সমস্যা নাই। ঠিক তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন যে নমরুদ বিশাল অগ্নিশিখা তৈরি করেছে, ওই অগ্নিশিখার মধ্যে ফেলার জন্য বিশাল চরকা তৈরি করেছে, ওই চরকার প্রথম যে রশিটা ধরে আছে, ঠিক প্রথম যে রশিটা, ওই রশিটা ধরে আছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা। তখনই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভেবে নিয়েছে যে দুনিয়ার সবার কাছে আমি আশা সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছি, কারণ দুনিয়ার সবাই যখন বিপদে পড়ে সবার প্রথম যে সাহায্য সহযোগিতা নিয়ে আসে সেটা হচ্ছে জন্মদাতা পিতা। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন জন্মদাতা পিতাই আমার চরকার প্রথম রশিটা ধরে আছে, তার মানে দুনিয়ার কারো কাছ থেকে যে আমি সাহায্য সহযোগিতা পাবো পাবো না, এটা আমি ভালো করেই বুঝি। তখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে এই ছোট্ট দোয়াটা পড়ার কারণে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমেও আল্লাহ তাআলা হুকুম দেয় নাই, স্বয়ং আল্লাহ তাআলা আগুনকে নির্দেশ দিয়েছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার খলিল ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাস হয়ে যাও, যেন কি হয়ে যায় আমার খলিল ইব্রাহিম যেন বেশি গরমও দিও না আবার বেশি ঠান্ডাও দিও না, যেন আমার খলিল গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে যায়, ঠান্ডার মধ্যে একেবারে বরফে হয়ে বরফ হয়ে যায়, এরকম করো না, নাতিশীতোষ্ণ হয়ে যাও আমার খলিল ইব্রাহিমের জন্য। যার কারণে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে তার নাতিদের কাছে, তাফসিরের কিতাবে এসেছে, তার নাতিদের কাছে গল্পগুজব করতেন যে আমি দুনিয়ার মধ্যে সবচাইতে আমার সুখের দিন ছিল, আনন্দের দিন ছিল, আমি যখন নমরুদের আগুনে চল্লিশ দিন অতিবাহিত করেছিলাম, ওই চল্লিশ দিন আমার দুনিয়ার সবচাইতে সুখের দিন ছিল, ওই চল্লিশ দিন দুনিয়াতে আমার সবচাইতে আনন্দের দিন ছিল। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আপনি দুনিয়াতে যত কষ্টেই থাকেন না কেন, যত দুঃখেই থাকেন না কেন, সামনে বিপদ ঘনীভূত, অন্ধকারাচ্ছন্ন অন্ধকার, চারদিক থেকে অন্ধকার ছেয়ে গেছে, দুনিয়ার কারো কাছ থেকে সাহায্য সহযোগিতা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, একেবারে বিপদ ঘনীভূত, কয়েক সেকেন্ড লাগবে, কোনো সমস্যা নেই। আপনাকে সাহায্য করার জন্য আল্লাহ তাআলা এই কয়েক সেকেন্ড নয়, এক মিলি সেকেন্ড কিংবা ন্যানো সেকেন্ড এই আল্লাহ তাআলা যথেষ্ট। এই জন্য আপনি এই দোয়াটা পড়বেন। সাইয়েদনা ইব্রাহিম এই দোয়াটা পড়েছেন, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটা যদি পড়তে পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি আমার জন্য উত্তম অভিভাবক। আর আল্লাহ তাআলা যার জন্য উত্তম অভিভাবক হয়ে যায় তার কপালে দুশ্চিন্তার ভাঁজ এটা তো থাকতেই পারে না। এজন্য এই দোয়াটি যত বড় বিপদেই পড়েন না কেন, সব সময় দুশ্চিন্তা, পেরেশানি, উদ্বেগ, উৎকণ্ঠা, ঝামেলা, মামলা, মোকদ্দমা, যে কোনো বিপদে, সংসারের অভাব অনটন, স্বামী স্ত্রীর ঝামেলা, যে কোনো বিপদেই থাকেন না কেন, যত বড় বিপদেই থাকেন না কেন, আপনি এই দোয়াটা পড়বেন, হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে স্বয়ং আল্লাহ তাআলা সাহায্য করবে। কোনো ফেরেশতার মাধ্যমে আপনাকে সাহায্য করবে না। যে ফেরেশতা আসবে, হুকুম দিবে, তারপর সেটা তো অনেক পরের ব্যাপার। স্বয়ং আল্লাহ তাআলা যেমনিভাবে সাইয়েদনা ইব্রাহিমকে সাহায্য করেছেন আগুনকে নির্দেশ দিয়ে, অর্ডার দিয়ে, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার খলিল ইব্রাহিমের জন্য নাতিশীতোষ্ণ হয়ে যাও, এয়ার কন্ডিশনার, ঠান্ডা বাতাস হয়ে যাও, বেশি গরমও দিও না, আবার বেশি ঠান্ডাও দিও না। এই জন্য প্রিয় ভাইয়েরা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।